Hey, welcome to our new class, bro.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে আমরা অ্যাডভান্স Python শিখবো। আজকে থেকে আমরা Python এর বিভিন্ন ধরনের মডিউল শিখবো। Python কীভাবে Python দিয়ে আমরা অটোমেশন করতে পারি, কীভাবে Python দিয়ে একটা ল্যাপটপকে কন্ট্রোল করতে পারি, একটা ব্রাউজারকে কন্ট্রোল করতে পারি, এই ধরনের আজকে থেকে আমরা অটোমেশন শুরু করব। তো আজকে আমরা অটোমেশন ক্লাস শুরু, প্রথম ক্লাসে আমরা আজকে শিখবো what is pyttsx three. pyttsx থ্রিটা কি? এটা হচ্ছে Python এর একটা ইনবিল্ট মডিউল এবং এই মডিউলটার কাজ কি এটা আজকে আমরা শিখবো। তো আজকে আমরা যা যা শিখবো তার একটা বেসিক ধারণা দেই। প্রথমে হচ্ছে Python এর what is pyttsx three. pyttsx three Python এর কি লাইব্রেরি? pyttsx three Python হচ্ছে এমন একটা লাইব্রেরি যেটা হচ্ছে তুমি Python এ যখন কোডে কোনো কিছু লিখবা টেক্সট আকারে, সেটা তোমাকে আউটপুটটা দিবে ভয়েস আকারে। অর্থাৎ তুমি যদি লেখো হাই I am Farabi, সে তোমাকে আউটপুটটা দিবে ভয়েসে হাই I am Farabi. এটা আমরা শিখবো। তারপর কীভাবে pyttsx syntax লিখতে হয় এই সিকোয়েন্সটা আজকে আমরা জানবো। দেন আমরা যে Python আমাদের ভয়েস আউটপুটটা দিবে, এটা জোরে জোরে দিবে নাকি আস্তে আস্তে, মানে খুব ফাস্ট স্পিচটা দিবে নাকি খুব স্লো দিবে, সেটা আমরা স্পিচ কন্ট্রোলের মাধ্যমে জানবো। তারপরে এর ভলিউম লেভেলটা, অর্থাৎ জোরে বলবে নাকি আস্তে বলবে, এটা আমরা কীভাবে কন্ট্রোল করবো এটা জানবো। দেন আমাদের যে Python আউটপুটটা ভয়েসে দিবে, এই আউটপুটটা মেইলি ভয়েসে দিবে নাকি ফিমেলি ভয়েসে দিবে, এটা আমরা কন্ট্রোল করা শিখবো। তো প্রথমে আমরা গুগলকে আস্ক করি what is pyttsx three, what is sorry what is pyttsx three. তো গুগল আমাকে কি অ্যান্সার দেয় দেখি। গুগল বলছে pyttsx is an offline text to speech conversation library for the Python. অর্থাৎ pyttsx হচ্ছে Python এর একটু অফলাইন লাইব্রেরি, মানে এই pyttsx ব্যবহার করার জন্য আমাদের অনলাইন কোনো কিছু ব্যবহার করতে হবে না, আমরা অফলাইনে চাইলে pyttsx use করতে পারি। আর এই pyttsxটা হচ্ছে text to speech এর শর্ট ফর্ম হচ্ছে T T S। এই pyttsxটা কী করে, যখন আমরা কোনো কোড কম্পিউটারে লিখি তখন এই সেটা জাস্ট কী করে ওটাকে ওই বিশ্লেষণ করে কনভারসেশন করে ওটাকে ইনিশিয়ালাইজ করে করে ওটাকে আমাদের জাস্ট ভয়েস আউটপুট দেয়। এটা হচ্ছে pyttsx লাইব্রেরির কাজ। তো চলো রিয়েল লাইফ প্রজেক্ট এটা জানি যে এটা কীভাবে কাজ করে, কীভাবে এটা ব্যবহার করবো। তো এর জন্য প্রথমে আমাদের আসতে হবে ভিএস কোড এডিটর। বিভিন্ন ধরনের পৃথিবীতে কোড এডিটর আছে, এর মধ্যে আমি লাইক করি ভিএস কোড এডিটর, কারণ এটা আমার কাছে ইজি টু আন্ডারস্ট্যান্ড লাগে। তো আমি এখান থেকে প্রথমে যে কোডটা আছে এটা ক্লিয়ার করে আমি ফাইল একটা ক্রিয়েট করি, যে ফাইল আমি রাখবো pyttsx pyttsx dot আমাদের পিআই এক্সটেনশন দিয়ে Python কে ইনস্টল করতে হবে, ডট কোনো ফাইল তৈরি করার শেষে must be dot P Y extension দিতে হবে যদি সেটা Python ফাইল হয়। সেক্ষেত্রে আমরা pytts যেহেতু আজকে আমাদের ফার্স্ট ক্লাস, সেক্ষেত্রে আমরা pytts three dot py দিয়ে একটা ফাইল তৈরি করলাম, দেন এটাকে যে কোনো জায়গায় সেভ করে নিলাম, বাস এইটুকু। এখন আমাদের এই কোডটা যে আমরা লিখবো, এই কোডটা লেখার জন্য আমাদের কিন্তু একটা মডিউল ইনস্টল করতে হবে। তারা একটা জিনিস দেখাই, তো অ্যাজ এজুম আমি লিখতেছি প্রিন্ট, এর মধ্যে লিখতেছি হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড। যখন আমি প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড লিখলাম, লিখে এটা জাস্ট রান করলাম, অ্যান্ড কনসোলে যখন প্রিন্টটা দেখাবে তখন দেখায় কেমন লাগে। এই যে জাস্ট কনসোলে দেখালে হ্যালো ওয়ার্ল্ড, মুখে স্পিচে কোনো কিছু কিন্তু বললো না, জাস্ট কনসোলে প্রিন্ট করলে হ্যালো ওয়ার্ল্ড। আমি চাচ্ছি এই হ্যালো ওয়ার্ল্ড লেখাটাকে কনসোলে তো প্রিন্ট করবে করবে কিন্তু এর সাথে ভয়েস বলবে। এর জন্য আমাদের কি করতে হবে, একটা মডিউল ইনস্টল করতে হবে। সেই মডিউলটার নাম কি? সেই মডিউলটার নাম হচ্ছে pytts dot three. এখন আমাদের এই নিচে যে কনসোল আছে, কনসোলে আমাদের টাইপ করতে হবে, একটা কমান্ড দিতে হবে এই মডিউলটাকে ইনস্টল করার জন্য। আমাদের লিখতে হবে পিপ, তারপরে একটা স্পেস দিয়ে লিখতে হবে ইনস্টল, দেন আরেকটা স্পেস দিয়ে লিখতে হবে pyttsx, দেন তারপরে থ্রি লিখে দেন ইনস্টল। আমার কম্পিউটার যেহেতু ডিফল্টভাবে pytts install করাই আছে, সেক্ষেত্রে আমাদের ইনস্টল দেখাচ্ছে, আপনাদের বেলায় এটা ডাউনলোডিং দেখাবে। দেন আমার pytts install complete. এখন আমরা দেখব কীভাবে পাইথনটাকে আমরা ইনপুট করবো কোডের মধ্যে। আমাদের প্রথমে ইনপুট করার জন্য প্রথমে লিখতে হবে ইনপুট নামে একটা ফাংশন নিতে হবে, যেটা Python কোডটাকে বাইরে থেকে ইনপুট করবে আমাদের কোডের মধ্যে। এর মধ্যে আমাদের লিখতে হবে pytts, কোন ফাংশনটাকে আমরা ইনপুট করতে যাচ্ছি বা কোন মডেলটাকে আমরা ইনপুট করতে যাচ্ছি সেটা আমাদের লিখতে হবে। দেন আমি যদি এখন এখানে জাস্ট লিখি প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, তাহলে এটি কী হবে, জাস্ট কনসোলে প্রিন্ট হবে। আমি যখন প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড লিখলাম, এই যে হ্যালো ওয়ার্ল্ড, এটা জাস্ট কনসোলে প্রিন্ট হচ্ছে, কিন্তু এটা কনসোল বাদে এটা স্পিচে আমাদের বলতেছে না, অর্থাৎ ভয়েসে কম্পিউটার আমাদের আউটপুটটা দিচ্ছে না। এই আমরা হ্যালো ওয়ার্ল্ডটাকে যখন ভয়েসে আউটপুট নিব তখন আমাদের কী করতে হবে, জাস্ট ইনপুট pytts লিখলাম, লিখে আমরা pyttsটাকে আমাদের কোডের মধ্যে ইনপুট করলাম। এখন এখান থেকে আমাদের মেইন কাজ শুরু, আমাদের এইটার সিনট্যাক্সগুলো জানতে হবে। যে যেমন আমি সেকেন্ডে বলছি pytts সিনট্যাক্স জানতে হবে, মানে এটা লেখার সিকোয়েন্সটা জানতে হবে। আমাদের এরপর লিখতে হবে ইঞ্জিন, দেন ইকুয়াল দিতে হবে, ইকুয়াল দিয়ে তারপর লিখতে হবে আমাদের pytts, এটাকে আমাদের ইনিশিয়ালাইজ করতে হবে। ইনিশিয়ালাইজ করার জন্য ডট ইনিট লিখতে হবে। ইনিট বলতে এখানে ইনিশিয়ালাইজ বোঝায়, অর্থাৎ কোনো কোডকে একটা কোডের সাথে ইন্টিগ্রেশন করে ওই কোডটাকে কার্যকর করার ক্ষমতাটাকে ইনিশিয়ালাইজ বোঝায়। দেন এটা লেখার পর তারপর আমাদের কী হতে হবে, এই প্রিন্ট নামে Python এর যে ডিফল্ট ফাংশনটা আছে যেটা আমাদের টার্মিনাল আউটপুট দেয়, এই ফাংশনটাকে আমাদের কাটতে হবে। এই ফাংশনটাকে ক্যান্সেল করে এখানে আমাদের লিখতে হবে ইঞ্জিন ডট, সরি আমি ভুল জায়গায় লিখলাম, এটাকে আমাদের লিখতে হবে সামনে।
আমাদের লিখতে হবে ইঞ্জিন ডট, তারপর লিখতে হবে সে, অর্থাৎ কোনো কিছু বলতেছে, কোনো কিছু বলার জন্য আমাদের ডট সে অপারেটর ব্যবহার করতে হবে। দেন তারপর আমাদের নিচে আসে এই সম্পূর্ণ কোডটাকে এক্সিকিউট, অর্থাৎ ভয়েস এক্সিকিউট করার জন্য আমাদের লিখতে হবে ইঞ্জিন ডট, এখানে লিখতে হবে রান অ্যান্ড ওয়েট, এইটুকু লিখে দেন কার্লি ব্রেসেস দিয়ে দিতে হবে। দিয়ে পাসকোডটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করে দেন তারপর আমি কোডটাকে টার্মিনাল প্রিন্ট করি, তাহলে কী হবে, এই যে বলতেছে আমরা যতবারই যতবারই প্রিন্ট করবো ততবারই বলবে হ্যালো ওয়ার্ল্ড।
Hello world. Hello world.
এখন আমি চাচ্ছি এখানে হ্যালো ওয়ার্ল্ড না প্রিন্ট করে লাইক আমি অন্য কিছু প্রিন্ট করতে চাচ্ছি, আমি চাচ্ছি আমি চাচ্ছি এখানে প্রিন্ট করব hello guys welcome to our new class. Then এখানে আমি চাচ্ছি আরেকটা কার্লি ব্রেসেস দিয়ে এখানে লিখব কি, আমি চাচ্ছি লিখব pyttsx three, that's enough. এইটুকুই লিখে দেন আমি জাস্ট এখানে
Hello guys, welcome to your new class P Y T T S X three.
এইটুকু। আমি চাচ্ছি Python এ যে আউটপুটটা দিলাম, যে যখন Python কে বললাম এই আউটপুটটা নিলাম, সে আমাকে ভয়েস আউটপুটটা দিল। আমি চাচ্ছি সে তো আমাকে ভয়েসে তো আউটপুটটা দিবেই দিবে, তার সাথে সে আমাকে কনসোলে আউটপুটটা প্রিন্ট করে দেখাবে। এই কাজটা করার জন্য আমাদের কী করতে হবে, জাস্ট ছোট্ট একটা কোড লিখতে হবে। নিচে আমাদের Python ডিফল্ট যে ফাংশনটা আছে, যেটা আমরা সবাই পরিচিত প্রিন্ট, এই ফাংশনটা ইউজ করতে হবে। দেন এর মধ্যে আমাদের লিখে দিতে হবে hello guys welcome to our new class, then এখানে আমাদের লিখতে হবে pytts three, that's enough. এইটুকুই দেখে আমি যখন কোডটা ওপেন করব,
Hello guys, welcome to your new class P Y T T S X three.
that's এইটুকুই। এখন এই যে সে
Hello guys, welcome to your new class P Y T T S X three.
সে যে কথাটা বলতেছে, আমি চাচ্ছি তার কথাটাকে আমি কন্ট্রোল করবো। সে একটু ফাস্ট বলতেছে না, আমি চাচ্ছি তার ফাস্ট বলাটাকে আমি একটু জাস্ট স্লো করে দেবো। সেক্ষেত্রে আমি কী করতে হবে, সেক্ষেত্রে আমাকে রেট নামে একটা অপারেটর ব্যবহার করতে হবে। প্রথমে আমরা রেট নামে একটা ভেরিয়েবল নিয়ে নিই, দেন এর মধ্যে আমাদের কি করতে হবে, গেট প্রপার্টি। আমাদের প্রথমে লিখতে হবে ইঞ্জিন ডট, আমাদের কোনো কিছু একটা ইনপুট করার জন্য আমাদের Python ইউজ করতে হয় গেট প্রপার্টি। আমরা সেই জন্য কী করবো, ইঞ্জিন ডট লিখবো গেট প্রপার্টি, তার মধ্যে কার্লি ব্রেসেস দিয়ে দেন সিঙ্গেল কোটেশন ইউজ করবো। সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখবো রেট, that's enough, এইটুকুই। দেন এটাকে তো আমরা রেটটাকে ইনপুট করলাম, এটাকে এখন আমাদের কোডে এখন ইউজ করতে হবে। এটাকে ইউজ করার জন্য আমাদের লিখতে হবে ইঞ্জিন ডট, আমরা যেহেতু রেট ভেরিয়েবল নিচ্ছি আর রেট ভেরিয়েবল দিতে হবে না, আমাদের শুধু শুধু জাস্ট লিখতে হবে ইঞ্জিন ডট, তারপর লিখতে হবে ওইটা গেট প্রপার্টি লিখছি। এখন আমাদের নিতে হবে সেট প্রপার্টি, অর্থাৎ কোনো কিছুকে সেট করা, এই জন্য আমাদের লিখবো সেট প্রপার্টি। দেন এর মধ্যে আমরা চাচ্ছি এটাকে রেটটাকে কত রাখবো, রেট লিখলাম আমরা। এই দেখুন Python এর ডিফল্ট তিনটা প্যারামিটার থাকে। ডিফল্ট তিনটা প্যারামিটার কি, যদি ভয়েসটা জিরো থেকে পঞ্চাশ থেকে একশো এর মধ্যে হয়, তাহলে স্পিডটা হয়ে যাবে ডবল, স্পিড স্পিডটা হবে স্লো একদম। আর যদি ভয়েস লেভেলটা যদি একশো প্লাস থেকে যদি শুরু হয়ে যদি দুশো পর্যন্ত থাকে, বা সেটা ধরো দুশো পর্যন্ত থাকলো, তাহলে সেটাও হয়ে যাবে ডিফল্ট, মানে যেইভাবে কথা বলে আসতে এইভাবে। আর যদি এই ভয়েস লেভেলটা যদি দুইশো থেকে শুরু করে পাঁচশো হয়, পাঁচশো বা হাজার হয়, সেক্ষেত্রে স্পিড যত বেশি দিব তত ভয়েসে স্পিড আপ হবে, ভয়েসটা তত বাড়বে। আর ডিফল্টভাবে পাইথনে তার ব্যবহার করছে একশো পঞ্চাশ। এখন আমি চাচ্ছি ভয়েসটাকে স্লো করব। ভয়েসটাকে স্লো করার জন্য আমি এখন ব্যবহার করব, ধরো আমি ডিফল্ট ফাংশন দিলাম, এখানে প্যারামিটার একটা পাস করলাম পঞ্চাশ, জাস্ট ক্লোন দিয়ে এখানে জাস্ট পঞ্চাশ লিখলাম, লিখে কোডটাকে জাস্ট আমি সেভ করতে হবে, নিচটা কেটে দিই, নাহলে কোডটা এক্সিকিউট হবে না, সেট করে দিলাম।
Hello guys, welcome to your new class P Y T T S X three.
বিষয়টা ইন্টারেস্টিং না, আমরা ভয়েস কন্ট্রোল করতে পারতেছি। এরপর আমি চাচ্ছি একটা ডিফল্ট ভয়েসই দেবো। ডিফল্ট ভয়েস হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশে কেমন লাগে শুনি,
Hello guys, welcome to your new class P Y T T S X three.
এটা হচ্ছে ডিফল্ট। এখন আমি চাচ্ছি আরও ফাস্ট বলবো, আমি তিনশো দিয়ে দেখি কত ফাস্ট বলে,
Hello guys, welcome to your new class P Y T T S X three.
এটা তিনশো। আমি যে এখন এক হাজার দিয়ে কিছুই শোনা যাবে না,
Hello guys, welcome to your new class P Y T T S X three.
বাস এইটুকু। কারণ আমরা এখানে ডিফল্ট হিসেবে আমরা ব্যবহার করবো একশো সত্তরকে ব্যবহার করি, তাহলে শুনতে ভালো লাগবে।
Hello guys, welcome to your new class P Y T T S X three.
তাহলে আমরা এই লেভেলটাকে আমরা কন্ট্রোল করতে পারলাম, কীভাবে আমরা স্পিড আপ স্পিড ডাউন এটাকে আমরা কীভাবে কন্ট্রোল করবো সেটা আমরা জানলাম। দেন তারপরে আসে স্পিচ ভলিউম কন্ট্রোল, অর্থাৎ এটা সাউন্ডটা জোরে শোনাবে নাকি আস্তে শোনাবে, এটা আমরা কীভাবে কন্ট্রোল করব, এটাও কন্ট্রোল করা সম্ভব। এটা কন্ট্রোল করার জন্য আমাদের লিখতে হবে ইঞ্জিন ডট, আমাদের লিখতে হবে সেট property। এখানে কোনো গেট নেই, এখানে ডিরেক্ট সেট property লিখতে হবে। সেট property লিখে তার মধ্যে লিখবো V O L U M E volume লিখলাম। দেন ভলিউমের পাশে আমাদের লিখতে হবে আমরা ভলিউমটা কী লেভেলে শুনতে যাচ্ছি। এখন ভলিউমটা লেভেলে দুটো আসে, একটা হচ্ছে আমরা যদি জিরো পয়েন্ট জিরো থেকে এই ভলিউমটা শুরু হয় এবং এটা শেষ হয় ওয়ান পয়েন্ট জিরো, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো থেকে শুরু এবং জিরো ওয়ান পয়েন্ট জিরো থেকে শেষ। এর মধ্যে আমরা চাইলে zero point one, zero point two, zero point three, zero point nine পর্যন্ত অথবা জিরো পয়েন্ট টেন ব্যবহার করতে পারবো, কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান কোনোদিন ব্যবহার করতে পারবো না, অর্থাৎ বা জিরো পয়েন্ট মাইনাস জিরো কোনোদিন ব্যবহার করতে পারবো না। আমরা ওয়ান পয়েন্ট জিরো এটা হচ্ছে একদম হাইয়েস্ট ভলিউম, আর জিরো পয়েন্ট জিরো এটা হচ্ছে একদম লোয়েস্ট ভলিউম, বা এটাকে বলা যায় মিউটেড বলে। তাহলে আমরা এখন ব্যবহার করি আমরা ডিফল্ট হিসেবে ব্যবহার করি ওয়ান পয়েন্ট জিরো, তাহলে আমরা বুঝতে পারবো সাউন্ডটা কেমন। এখন জাস্ট ডিফল্ট সাউন্ডটা দেখাবে, ডিফল্ট সাউন্ডটা কেমন দেখায় শুনি।
Hello guys, welcome to your new class P Y T T S X three.
এইটা ডিফল্ট গেল। এখন আমি চাচ্ছি সাউন্ডটাকে কমায় দিতে, ধরো আমি জিরো পয়েন্ট ফাইভ দিলাম, তাহলে সাউন্ডটা দেখবেন অনেকটাই রিডিউস হয়ে গেছে।
Hello guys, welcome to your new class P Y T T S X three.
আচ্ছা, সাউন্ডটা রিডিউস হয়ে গেলে আমি চাচ্ছি সাউন্ডটাকে আরও কমাই দেবো, একদমই কমাই দেবো, জিরো পয়েন্ট টুতে আনে দেবো। তাই সাউন্ডটা কেমন শোনায়।
Hello guys, welcome to your new class P Y T T S X three.
আর এটাকে আমি যদি ডিরেক্ট মিউট করে দিই, জিরো পয়েন্ট জিরো দিয়ে দিই, তাহলে কোনো কিছু শোনা যাবে না, এখানে সব কিছু না। ডিফল্ট হিসেবে এইটার ভয়েস রাখবো ওয়ান পয়েন্ট জিরো, ব্যাস এটা রাখে আমরা আর
Hello guys, welcome to your new class P Y T T S X three.
that's enough, এটুকু। এরপর আমাদের লাস্ট একটা ক্লাসে বাকি আছে, সেটা হচ্ছে স্পিচ জেন্ডার কন্ট্রোল। আমরা কিভাবে মানে আমাদের ভয়েসটা যেহেতু ডিফল্টভাবে আমরা যদি দেখি, এই ডিফল্টভাবে একটা ছেলে বলতেছে, যেমন আরেকবার যদি আমরা এটা কনসোল করি,
Hello guys, welcome to your new class P Y T T S X three.
হ্যাঁ এই ডিফল্টভাবে একটা ছেলে বলতেছে। এখন আমি চাচ্ছি এটাকে ছেলে না বলে এই ভয়েসটাকে মেয়ে বলবে, কারণ এই ইম্পোর্ট pytts যে মডিউলটা আছে এটার মধ্যে অলরেডি দুটা ভয়েস সেট করা আছে, একটা হচ্ছে ফিমেল ভয়েস, একটা হচ্ছে মেল ভয়েস। ডিফল্টভাবে ওরা মেল ভয়েস সেট করে রাখে, কিন্তু আমরা চাচ্ছি যে এটাকে ফিমেল ভয়েসে সেট করবো, সেটা আমরা পারবো। সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, আমাদের একটা ভেরিয়েবল নিতে হবে, সেটা হচ্ছে ভয়েসেস। ভয়েসেস নামে একটা ভেরিয়েবল নিলাম, দেন এর মধ্যে আমাদের ইঞ্জিনকে কল করতে হবে। ইঞ্জিন ডট প্রথমে আমাদের এখানে গেট করতে হবে, দেন তারপর সেট করতে হবে। এখানে আমরা লিখবো গেট property, লিখে এর মধ্যে লিখবো আমরা ভয়েসেস, জাস্ট এইটুকুই। দেন তারপরে আমাদের নিচে লিখতে হবে ইঞ্জিন ডট গেট, যেহেতু করছি আমরা এটাকে তো আমাদের সেট করতে হবে, সেজন্য আমাদের লিখতে হবে engine dot set property. Then এর মধ্যে আমাদের লিখতে হবে ভয়েস, ভয়েস লিখে দেন এখান থেকে আমাদের লিখতে হবে ভয়েসেস। এই যে যে আমরা ভেরিয়েবলটি ইউজ করছি এই ভয়েসেস ভেরিয়েবলটা এখানে ইউজ করতে হবে। ভয়েসেস থেকে আমাদের এখানে আমরা একটা জিনিস এখানে আমি আপনাকে বলে রাখি, এখানে ভয়েসেসকে ইনপুট করার জন্য দুইটা আইডি আছে। প্রথম যে আইডি সেটা হচ্ছে ওয়ান, ওয়ান ইকুয়ালস টু বোঝায় ফিমেল ভয়েস, আর আরেকটা হচ্ছে জিরো, জিরো ইকুয়ালস টু বোঝায় মেল ভয়েস। অর্থাৎ আমরা যখন কোনো মেল ভয়েসকে টার্গেট করব তখন আমরা আইডি অলওয়েজ ওয়ান দেবো, আর আমরা যখন কোনো সরি আমি ভুল বললাম, আমরা যখন কোনো ফিমেল ভয়েস অর্থাৎ মেয়ে কণ্ঠে কোনো কিছুকে টার্গেট করবো তখন আমরা আইডি অলওয়েজ দেবো ওয়ান, আর যখন আমরা মেল ভার্সন অর্থাৎ ছেলেকে যখন আমরা টার্গেট করব তখন আমরা অলওয়েজ আইডি দিব জিরো। তো আমরা যেহেতু জিরো আইডি ডিফল্টভাবে দেওয়াই থাকে, আমরা ওয়ান দিয়ে ট্রাই করি। ইয়েস, ভয়েসটা কেমন শোনা যায় এখানে জাস্ট আমরা লিখব, এখানে third bracket must be use করতে হবে, এখানে কোনো সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা যাবে না, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করা যাবে না। আইডি লিখতে গেলে অলওয়েজ থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয়। এখানে আমরা জাস্ট লিখবো ওয়ান, এইটুকু লিখে দেন আমাদের এখানে আরেকটা কাজ করতে হবে। দেন কোটেশনের পরে আমাদের লিখতে হবে ডট, ডট লিখে এখানে জাস্ট আইডিটা লিখে দিতে হবে, বাস এইটুকুই। এরপর যে আমরা ভয়েসটা শুনি,
Hello guys, welcome to your new class P Y T T S X three.
এইটাই, এটা হচ্ছে ফিমেল ভয়েস। আর এর আগে আমরা যেটা শুনছিলাম ওটা হচ্ছে মেল ভয়েস। আমাদের এই ফিমেল ভয়েসের সাউন্ডটাকেও চাইলে কমে দিতে পারে। আমাদের যদি মনে হয় যে সাউন্ডটা একটু বেশি আসতেছে, সেক্ষেত্রে আমরা জিরো পয়েন্ট এটাকে এইট করে দিতে পারি সাউন্ডটাকে, দিয়ে দেন কোড রান করে দিতে পারি।
Hello guys, welcome to your new class P Y T T S X three.
হুম, এইটাই, that's enough. কোডটা আমাদের এইটুকুই। মানে আমি কোডটাকে আপনাদের আরেকবার জাস্ট সিম্পলভাবে বুঝাই দিই। প্রথমে আমাদের কী করতে হবে, আমরা যদি কোনো কিছুকে চাচ্ছি যে টেক্সট থেকে স্পিচে রূপান্তর করবো, আমরা কোনো কিছু টেক্সটে লিখবো সেটা আমাদের স্পিচে বলে দেবে, সেক্ষেত্রে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদের একটা কনসোলে আসতে হবে। কনসোলে আসে আমাদের লিখতে হবে পিপ ইনস্টল, দেন আমাদের লিখতে হবে আমরা pyttsx দিয়ে যেহেতু আমরা স্পিচ রেকগনিশন করবো সেক্ষেত্রে আমরা pyttsx three লিখতে হবে। লিখে দ্যাটস এটাকে জাস্ট ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আমাদের কী করতে হবে, ইনপুট নামে একটা Python এর ডিফল্ট ফাংশন নিতে হবে। দেন তার মধ্যে আমাদের কি মডেলটাকে ইনপুট করতে হচ্ছে সেই মডেলটাকে ইনপুট করতে হবে। দেন এরপর আমরা প্রথমে ইঞ্জিনটাকে ইনিশিয়ালাইজ করার জন্য আমাদের লিখতে হবে engine equals to pytts dot init, অর্থাৎ ইনিশিয়ালাইজ করতে হবে। দেন তারপরে আমাদের করতে হবে কি ইঞ্জিন ডট, তারপরে সরি তারপরে আমাদের engine dot say property use করতে হবে। আমরা ইঞ্জিন ডট সের মধ্যে আমরা চাচ্ছি একটা প্যারাগ্রাফ, আমরা চাচ্ছি ভয়েস যে যে একটা আমাদের মনে করো আমাদের একটা প্যারাগ্রাফ আছে, হ্যাঁ সেই প্যারাগ্রাফটা আমাদের পড়তে ভালো লাগতেছে, আমরা চাচ্ছি ভয়েসে শুনবো, সেক্ষেত্রে আমরা ইঞ্জিন ডট সে এর মধ্যে আমরা প্যারাগ্রাফটা তুলে দিলাম, বাস। তারপরে আমরা নিচে লিখলাম engine dot run and wait, এইটুকুই। এটা হচ্ছে আমাদের বেসিক কোড, আমাদের কোনো কিছু লেখার। এরপর আমরা যদি চাই যে এই কোডটার স্পিডটা কম বেশি করবো, মানে শোনার স্পিডটা কম বেশি করবো, সেক্ষেত্রে আমরা রেট নামে একটা প্রপার্টি ইউজ করবো। রেটের মধ্যে ইঞ্জিন ডট গেট প্রপার্টি দিয়ে রেটটাকে আমরা গেট করব। দেন তারপর ইঞ্জিন ডট সেট প্রপার্টি দিয়ে রেটটাকে আমরা সেট করব। এখানে হচ্ছে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত যদি আমরা সেট করি তাহলে অনেক স্লো শোনাবে। আমরা যদি একশো থেকে দুশো বা দেড়শো বা একশো সত্তর ইউজ করি তাহলে এটাকে আমরা মিডিয়াম লেভেলে শোনাবে। আর একশো পঞ্চাশ হচ্ছে ডিফল্ট, আর দুইশো থেকে পাঁচশো এক হাজার যা আছে এগুলো হচ্ছে স্পিড আপ করবে। দেন তারপর আমি চাচ্ছি ভলিউম লেভেলটা কম বেশি করবো, সেক্ষেত্রে আমরা কোনো গেট করতে হবে না, আমরা ডিরেক্ট সেট করবো। Engine dot set property use করবো। Engine dot set property use করে আমরা এখানে ডিরেক্ট সেট করবো, ভলিউম লিখবো, ভলিউম লিখে ক্লোন দিয়ে তারপরে এখানে লিখবো জিরো পয়েন্ট এইট বা জিরো পয়েন্ট নাইন যেই ভলিউম আমরা শুনতে যাচ্ছি one zero one point zero হচ্ছে একদম হাইয়েস্ট ভলিউম এবং জিরো পয়েন্ট জিরো হচ্ছে একদম লোয়েস্ট ভলিউম। আপনারা চেষ্টা করবেন সবসময় জিরো পয়েন্ট এইট বা জিরো পয়েন্ট সেভেনের মধ্যে রাখা। আর তারপর আমি চাচ্ছি মেলি ভয়েসে শুনবো নাকি ফিমেলি ভয়েসে শুনবো, সেজন্য আমাদের প্রথমে একটা ভয়েস নামে ভেরিয়েবল নিতে হবে। দেন এর মধ্যে ইঞ্জিন ডট গেট property দিয়ে আমাদের ভয়েসটাকে কল করতে হবে। দেন তারপর ইঞ্জিন ডট সেট property দিয়ে তারপর আমাদের ভয়েস লিখে দেন এই ভয়েসটার দুইটা আইডি আছে, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে জিরো। ওয়ান বলতে বোঝায় ফিমেল এবং জিরো বলতে বোঝায় মেল। আমরা যদি ফিমেলি ভয়েসে শুনতে চাই সেক্ষেত্রে আমরা ওয়ান আইডি ইউজ করবো, আমরা যদি মেলি ভয়েসে শুনতে চাই সেক্ষেত্রে আমরা জিরো আইডি ইউজ করবো। দ্যাটস এইটুকুই। Python এ মূলত pytts কোডের মধ্যে জাস্ট এইটুকুই ফাংশন থাকে, এর বেশি আর কোনো কাজ নাই। এরপরে আমরা এই pytts use করে বিভিন্ন ধরনের ভয়েস প্রজেক্ট বানাবো। দেন আমাদের নেক্সট মডিউল টার্গেট থাকবে স্পিচ রেকগনিশন নিয়ে আমরা নেক্সট মডিউলে কাজ করবো। দেন তারপর আরও বিভিন্ন ধরনের মডিউল আছে, পাই আউটোভিউ থেকে শুরু করে ওয়েব কন্ট্রোলের জন্য সিলেনিয়াম, ওআই ও এস বিভিন্ন ধরনের মডিউল আছে, সেগুলো ব্যবহার শিখবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব স্পিচ রেকগনিশন, অর্থাৎ আমরা যখন মুখে কিছু বলবো সেটা কোডে অটোমেটিক রূপান্তর হয়ে যাবে। এটা কীভাবে করে এই ক্লাসটা আমরা পরবর্তী ক্লাসে শিখবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।